হে হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে রয়েছি রূপক, আর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনগর রাজবাড়ির একদম সামনে। তো আজকে থেকে আজকে থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির মেলা। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে মেলার কীরকম প্রস্তুতি, তার সঙ্গে আজকে থেকে কিন্তু তিন দিন মন্দির খোলা থাকবে, তো কত কী রকম প্রস্তুতি থাকবে চলো তোমাদের সঙ্গে সব কিছুই আমি তুলে ধরবো এই ভিডিওতে। তো চলো পুরোটা তোমরা দেখতে থাকো। তো এই মুহূর্তে আমরা রয়েছি কিন্তু কৃষ্ণনগর রাজবাড়ির একদম সামনে। তো কৃষ্ণনগর রাজবাড়ির একদম আজকে থেকে কিন্তু barodol mela শুরু। আর barodol mela শুরুর সাথে সাথে প্রথম তিন দিন তো তোমরা জানোই, যারা কৃষ্ণনগরের বাসে বাস মানে বসবাস করো এবং আশেপাশের লোক যারা আছে তারা তারা তো অনেকেই জানে কৃষ্ণনগর রাজবাড়ি আজকে থেকে barodol mela শুরু। তো তার সঙ্গে সঙ্গে কিন্তু বহু মানুষ বহু মানুষের কিন্তু সমাগম আজকে কৃষ্ণনগর রাজবাড়ির সামনে হতে চলেছে বিকালবেলা, সেটা আমরা সবাই জানি। আর তারই একটা তড়িঘড়ি করে আমি চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির একটা এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। তো বহু মানুষ বহু মানুষ কিন্তু আজকে রয়েছে এই কৃষ্ণনগর রাজবাড়ির সামনে, তোমরা দেখতেই পাবে সেটা। তো এখানে কিন্তু বহু দূর দূরান্ত থেকে কিন্তু বহু লোক বহু মানুষ আজকে আসছে। আর আজকে থেকে কিন্তু কৃষ্ণনগর রাজবাড়ির একটা অন্যরকম একটা পরিবেশ কিন্তু তোমরা দেখতে পাবে যদি আসো। প্রথম তিন দিন মন্দির খোলা থাকবে সকাল থেকে শুরু করে একদম রাত অবধি। মন্দিরের ভিতরে যাওয়া যাক, মন্দিরের ভিতরে কেমন কি পরিস্থিতি এবং তার সঙ্গে তোমাদেরকে ঠাকুরগুলো দেখাবো। তো চলো মন্দিরের ভিতরে যাই, মন্দিরের ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এখন ঘড়িতে সময় হয়েছে কিন্তু দুপুর বারোটা মতন। আর আমি আজকে চটজলদি চলে এসেছি, তার কারণ তোমাদেরকে তাড়াতাড়ি ভিডিওটা দেবো বলে। আর প্রচুর লোকের সমাগম তো এখন থেকেই শুরু হয়ে গেছে আসা।
তোমরা দেখতেই পাচ্ছ। তো বেলা বাড়ার সাথে সাথে কিন্তু লোকজন আরও আসতে থাকবে। আজকে তো মেলাও শুরু, তার সঙ্গে যে নদিয়া জেলার বিখ্যাত barodol mela সেটা কিন্তু আজকে থেকে শুরু হতে চলেছে। তো চলো এবার নাট মন্দিরের ভিতরে যাওয়া যাক। তো কদিন কদিন আগেই কিন্তু কৃষ্ণনগর রাজবাড়িতে বাসন্তী পূজা কিন্তু হয়েছিল এখানে, তার ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, আমার চ্যানেলে আছে। তো এই মুহূর্তে তোমরা দেখছো কৃষ্ণনগর রাজবাড়ির নাট মন্দিরের ভিতরে। তো ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে এখন সাজিয়েছে, নানান আসবাবপত্র থেকে শুরু করে রাজার ব্যবহৃত ব্যবহারের জিনিসপত্র সমস্ত কিছু কিন্তু রয়েছে। তো তোমরা যদি এই মুহূর্তে চলে আসো, আর এখানে কিন্তু বহু ক্যামেরা রয়েছে, সেটা তোমাদেরকে একবার দেখাই, মানে বহু পুরাতন ক্যামেরা, তোমরা একটু দেখতে পাবে, লক্ষ্য করো ভালোভাবে। তো আজকে কিন্তু শুরু হয়ে গেল কিন্তু আজকে থেকেই কৃষ্ণনগর রাজবাড়ির barodol mela.
এখানে কাউকে সমাধি দিয়ে রাখছে ভাই?
না না, এটা মন্দির, নাট মন্দির।
এটা নাট মন্দির তো, ওই যে এইরকম করে রাখছে তো সেই জন্য পুজো হয়।
হুম, এখানে বেদি, এটা পুজো হয় এর উপরে। তো এই মুহূর্তে রয়েছে আমি কৃষ্ণনগর রাজবাড়ির নাট মন্দিরে। তো এই যে মন্দির, নাট মন্দিরের যে পুজো, এই পুজো কিন্তু তিন দিন খোলা থাকবে এই মন্দির। তো তিন দিন তিন দিনের মধ্যে তোমরা যদি আসো তাহলে কিন্তু দেখতে পারবে। আর আমি তো দেখালাম এই ভিডিওতে।
তো বন্ধুরা চলো এবার দেখা যাক কৃষ্ণনগর রাজবাড়ির বারোদোল মেলার কেমন প্রস্তুতি পর্ব। তো চলো।
তো অনেকের যেটা আকর্ষণ কৃষ্ণনগরের সার্কাস, তো এবছরও সার্কাস এসছে। এই দেখো, তো সার্কাস যেখানে হচ্ছে তারই কাজ এখন আপাতত চলছে, আন্ডার কনস্ট্রাকশন বলতে পারো। এই যে, তো মোটামুটি প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, সেই কারণে কি সানগ্লাস সমস্ত কিছু পরে নিয়েছি। আর আজকে থেকে তো শুরু হচ্ছেই, তোমরা যারা যারা আজকে আসছো খুবই ভালো কথা। এই যে কৃষ্ণনগর barodol mela দু হাজার চব্বিশ বিগ বাজার।
তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু কৃষ্ণনগর রাজবাড়ির প্রস্তুতি পর্বের একটা ছোট্ট ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাও। আর খুব শীঘ্রই ফিরছি নতুন একটা দারুণ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে ভালো রেখো। টাটা।